2025-এর মধ্যে স্পিডটা দেখছেন আর স্মুথলি ঠান্ডা বাতাস। আমি কিন্তু কোনো কাপাকাপি করবো না। দেখেন বডিগুলো 20 বছরের ওয়ারেন্টি, যেটা pak কোম্পানি নিয়ে আসলো একদম ধামাকা প্রাইস। দামটা শুনেন, ভালো লাগলে 20টা ভিডিও দেখবেন যে কত আছে। তো আজকে দামটাতে কোনো শব্দ হবে না, কাপাকাপি করবে না। ব্ল্যাকের শাইনিং ভাই, একটা কথা, 350 RPM এর ফ্যানের মধ্যে অথেন্টিক pak কোম্পানির ceiling fan. প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করে লেখা আছে, দেখেন made in Pakistan, electric view. তারপর হচ্ছে কপার, এই যে পিওর কপার, প্রত্যেকটা জায়গায়। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি pak কোম্পানির ceiling fan ইসলাম গোল্ডেন কালার, 2025-এর মধ্যে সবচেয়ে লাক্সারি ceiling fan, তাও আছে 5 পাকা গোল্ডেন কালার। আর প্রত্যেকটা পাকা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরিচা পড়বে না। তো এর আগে কিন্তু দেখবেন যে এগুলো কিন্তু প্রত্যেকটা ফাইবার ডিজাইন গুলো ছিল কিন্তু ফাইবার, আর প্রত্যেকটা কিন্তু মেটাল পাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এন্টি ডাস্ট এন্ড অ্যালুমিনিয়াম পাকা। আর অ্যালুমিনিয়াম যে ঘষাঘষি করলে কিন্তু কোনো স্পট পড়বে না। আর ডিজাইনটা দেখেন, আর এন্ড সবচেয়ে ভালো একটা কালার, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো fan একটা চাই আমরা, গোল্ডেন কালার। শাইনিংটা দেখেন কতটা সুন্দর লাগে। এক কথা হবে 2025-এর মধ্যে সবচেয়ে লাক্সারি ceiling fan. আর ডিজাইন গুলো খুবই চমৎকার, আর প্রত্যেকটা কিন্তু আপনার মেটাল ডিজাইন যেটাকে বলি। আর এটা দেখেন, এই বডি ডিজাইনটা দেখেন, যে বডি ডিজাইনটা দেখেন black gold black gold black gold black gold, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। আর ফুল পাখা দেখেন, পাঁচ পাখা দেখেন কতটা সুন্দর লাগে দেখেন, যেটা pak কোম্পানি 2025-এর মধ্যে ceiling fan. আর এর আগে কিন্তু অনেকে প্রশ্ন করেছে সুনীল ভাই পাকিস্তানি ফ্যানের মধ্যে কিন্তু ডিজাইন গুলো কিন্তু ফাইবারের ডিজাইন। তো আজকে কিন্তু 2025-এর মধ্যে আমি কিন্তু ফাইবারের ডিজাইন কিছু নিয়ে আসিনি, প্রত্যেকটা অ্যালুমিনিয়াম পাখা। হচ্ছে আপনার দুইটা ডিজাইন হয়, আমি ডিজাইনটা আপনাকে দেখা দিচ্ছি। দেখেন একটা ডিজাইন হবে যেটা, এই যে একটা ডিজাইন হবে যে ব্ল্যাক গোল্ডেন, তারপর ব্ল্যাক গোল্ডেন এই জিনিসটা। তারপরে এটা হচ্ছে যেমন 56 ইঞ্চি 1400 mm 56 ইঞ্চি, মানে যেটা সাইজ হচ্ছে 1400 mm। আর মাত্র সবচেয়ে বড় হচ্ছে এনার্জি সেভিং 80 ওয়াট। আর টোটাল হাই স্পিড যেটা RPM বলে হয় 350 RPM এর ceiling fan. একমাত্র পাকিস্তানি অরিজিনাল যেটা কোম্পানি পাক ফ্যাক্টর, মডেলটা হচ্ছে পাক ফ্যাক্টর ceiling fan, যেটা original authentic fan, made in 100% pure copper, high speed and double bearing, energy saving and long aluminium. তো আজকে ফ্যানটার যে শব্দ হবে না, এক কথা বলবো যে এই ফ্যানটাতে কোনো শব্দ হবে না, fan কাপাকাপি করবে না, যে কোনো শব্দ হবে কোম্পানি ফ্রি সার্ভিস, অবশ্যই প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড থাকবেন। তো আজকে ফ্যানটা চালিয়ে দেখাবো যে গোল্ডেন কালার কারণে ফ্যানটা কতটা সুন্দর লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লাক্সারি ceiling fan, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক এর শাইনিং। ভাই একটা কথা, এর আগে কিন্তু আমরা ফ্যানগুলো দেখতাম যে গোল্ডেনের কালার গোল্ডেন, দেখতে কিন্তু অনেকে বলতেছেন ভাই এটা মাখা মাখা লাগতেছে। তো এবার কিন্তু যেটা 2025-এর মধ্যে ফুল পাকা গোল্ডেন, বডিটা মেটাল, আবার গোল্ডেন। তো ডিজাইন গুলো কম্বিনেশন করতে গেলে দেখবেন যে কতটা সুন্দর লাগে। আর প্রত্যেকটা ডিজাইন গুলো কিন্তু খুবই চমৎকার। দেখেন এখন খুব গল্প করতে যে ফ্যানের স্পিডটা 350 RPM এর ফ্যানের মধ্যে যে হাই স্পিড fan, আর ফ্যান গুলো কিন্তু কোনো কাপাকাপি করবে না। দেখেন বডি গুলা, দেখেন কোনো বডিতে কোনো কাপাকাপি নেই। দেখেন একটা কথা হচ্ছে 2025-এর মধ্যে স্পিডটা দেখছেন, আর স্মুথলি ঠান্ডা বাতাস। আমি ক্যামেরা একটু সামনে নিয়ে আসবো যে কোনো শব্দ হবে না। অনেক ভিডিও দেখবেন যে সিরিজ লাইন দিয়ে চেক করে, আমরা কিন্তু ডাইরেক্ট লাইন দিয়ে কিন্তু চেক করতেছি যে শব্দবিহীন ceiling fan. একমাত্র ওরিয়েন্ট ইলেকট্রিক সবসময় কিন্তু যে সবার আগে প্রোডাক্ট নিয়ে আসে এবং ধামাকা প্রাইসে দিয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা অরিজিনাল অথেন্টিক পাক কোম্পানির ceiling fan, authentic product Pak কোম্পানির ceiling fan, যে ceiling fan 2025-এর মধ্যে সবচেয়ে high quality luxury ceiling fan. আর যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 Channel. যারা আমাদের সামনে সময়টিকে Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, সেই স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। এর সাথে কি কি পাবেন? এর সাথে দুইটা ক্যানাপি পাবেন। দেখবেন একটা ক্যানাপি কিন্তু আমার লাগানো আছে, দেন উপরের ক্যানাপিটা হচ্ছে নিচের ক্যানাপিটা, তার মধ্যে যে খোদাই করা অরিজিনাল কিভাবে চিনবেন, এই যে দেখেন, এই যে মেড ইন পাকিস্তান, প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করা লেখা আছে। দেখেন মেড ইন পাকিস্তান, কোনো স্টিকার কিন্তু থাকবে না ভাইজান। তারপর হচ্ছে দেখেন প্রত্যেকটা জায়গায় যে খোদাই করা, এই যে দেখেন ইলেকট্রিক ভিউ, তারপর হচ্ছে পিওর কপার, এই যে পিওর কপার, এই যে পিওর কপার, প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করে লেখাটা অবশ্যই দেখে নেবেন। এন্ড মেড ইন পাকিস্তান লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তার সাথে দুটা ক্যানাপি পাবেন, এন্ড যে রড স্টিকটা পেয়ে যাবেন একটা, তো সুন্দর করে একটা দুটা গোল্ডেন কালার ক্যানাপি, মানে ব্ল্যাক এর সাথে গোল্ডেন ক্যানাপি পেয়ে যাবেন, রড স্টিকটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা যেটা পাক কোম্পানি অরিজিনাল অথেন্টিক ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই দিবেন। আর প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট 20 বছরের ওয়ারেন্টি, যেটা পাক কোম্পানি নিয়ে আসলো 20 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং দিবে, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা পাবেন। তো ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো এখন কিন্তু শীতের মৌসুম যেটাকে বলে, আমরা অনেক কাস্টমার বলে যে সুনীল ভাই শীতের অফার কি আছে। তো আজকে যেটা 2025-এর মধ্যে শীতের অফার নিয়ে আসলাম, ধামাকা প্রাইস। দামটা শুনেন, দরকার লাগলে ভাই আপনি ভিডিও বাংলাদেশে, আমি তো আর ইউটিউবার একা করি না বা ভিডিও একা করি না, দরকার লাগলে 20টা ভিডিও দেখবেন যে বর্তমানে Pak company golden colour ceiling fan বর্তমানে দামটা কত আছে। তো আজকে দামটা শুনে সবাই এক কথা হচ্ছে সবাই অবাক হয়ে যাবেন, যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের ceiling fan 5 টাকার মধ্যে মাত্র 7 দিনের একটা অফার থাকবে।
7 দিনের একটা অফার থাকবে, ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা। 10,500 টাকার মধ্যে Pak company original golden colour ceiling fan পেয়ে কিন্তু অফারটা থাকবে শীতের জন্য 7 দিনের একটা অফার। তো অনেকে বলতে গরমকালে দেখি অনেকে শুনি ভাই এই দামে না এই দামে ছিল, এগুলো না, এগুলো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন 20 বছর, আর দামটা 7 দিনের জন্য 10,500 টাকা। যে ধামাকা প্রাইজে পাবেন 10,500 টাকা। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের 64 টাকা টেকনাফ থেকে তেতুলিয়া। আমরা হোম চান তারা অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকে। আর যারা বিদেশ থেকে অর্ডার করার সাথে অবশ্যই বিকাশে 500 বা 1000 টাকা যখন করবেন তখন দেখবেন যে সুনীল ভাই আছে কিনা, Orient Electronics কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে দেবেন। আর দামটা কিন্তু এক কথা বলবো যে মাত্র 10,500 টাকা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।